আর নিজের ছেলের বিরোধিতা করবেন কেন? আব্দুল্লাহ দেশে পড়াশোনা করে, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করে, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ব্যাংকিং ব্যবস্থাপনায় লন্ডনে পড়ছে। ওর মেজোটা আব্দুর রহমান দেশে পড়াশোনা করে, জামিয়া সালাফিয়া বানারসে পড়াশোনা করে, আপনার ওই কিং আব্দুল আজিজ জিদ্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তার ছোটটা আব্দুর রহিম দেশে পড়াশোনা করে, মিশর আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। ওর যেটা তারপরে যেটা মারিয়াম বোন ওর, ও কিং সৌদ রিয়াজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আব্দুল্লাহ কোরআন মুখস্থ করেছে 3 মাস 19 দিনে। আর আব্দুল্লাহ কোরআন মুখস্থ করত এক পারা একদিনে 18 পৃষ্ঠে। আর ওর বোন যেটা মারিয়াম কোরআন মুখস্থ করতো একদিনে 20 পৃষ্ঠে। আপনি যখন বিরোধিতা করে কোর্ট কাচারিতে অফিস আদালতে কিছু বলেন, তখন আমি মনে করি যে আপনি নিজেকে অপমান করলেন, আর কোনোদিন এ কাজ করিয়েন না। স্বাগতম জানাবেন, শান্তি পাবেন। বিরোধিতা করবেন, মাটিতে মিশে যেতে হবে। এই এলাকারই মানুষ, ওকে যদি বলা যায় যে আব্দুল্লাহর মতো একটা ছেলে আছে, আপনার আছে, আপনার বাপের আছে, আপনার বংশের আছে, আপনাকে আমি খাটো করতে চাইনি, আপনাকে হকটা বোঝাতে চাচ্ছি। আব্দুল্লাহ খুতবা দিবে না তো দিবে কোথায়? আপনার বাড়িতে দিবে, আপনার ঘরে দিবে, আপনার মসজিদে দিবে। আপনি তাকে 14 বার বাপ বলবেন আর বলবেন যে আসো বেটা, দোয়া খুতবা দাও তুমি। হিংসা কেন আপনার ভিতরে? হিংসা কেন? জাহান্নামে এত তাড়াতাড়ি যেতে চাচ্ছেন কেন? দারুল উলুম দেওবন্দে আব্দুল্লাহ পড়েছে, এইটা ঠিক। মদিনা বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়েছে, এইটা ঠিক। লন্ডনে এক বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়ছে, এইটাই ঠিক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছিল ভর্তি হওয়ার জন্য, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরিয়ালে যেন 30 না কত ছিল, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 11 ছিল, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজশাহীতে ছিল ফার্স্ট। ভর্তি হওয়ার পরে পড়েনি, পরের দিন চলে গেছে। ইন্ডিয়াতে গিয়ে কোরআন মুখস্থ করেছিল 3 মাস 19 দিনে। কোরআন মুখস্থ করেছিল কত দিনে? 3 মাস 19 দিনে। আব্দুল্লাহর ব্যাপারে কোনো কথা বললে হিংসা দিয়ে বলিও না, নাহলে তুমি কষ্ট পাবা। আব্দুল্লাহ তোমাদের সম্পদ, চাঁপাইনবাবগঞ্জ সম্পদ, জাতীয় সম্পদ।
ও তো না, এখন বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, হিন্দি সব সমান তার কাছে। সেই তার ব্যাপারে কথা বলে পরে কষ্ট পাওয়া এটা করিও না, মনটা বড় করো, ওর জন্য দোয়া করো। মাটিতে মিশে যেতে হবে। একদিন সাহস করে বলেন না দেখি যে 32 বছর থেকে বক্তব্য দিচ্ছি, কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি। আজকের এই পরিচয়টা আমার প্রয়োজন ছিল না। আমি মনে করি এটা আমার জন্মভূমি নয়, একথা ঠিক, কিন্তু ছেলে মেয়ের দিক দিয়ে, আহল পরিবারের দিক দিয়ে, বিবাহ শাদীর দিক দিয়ে, শিক্ষা দীক্ষার দিক দিয়ে এবং শিক্ষকতা করার দিক দিয়ে আমার জন্মভূমির চেয়ে অনেক উন্নত মানের জায়গা। কাজেই মহিমাগঞ্জের মাটিতে আমি সম্মান সহকারে বক্তব্য দিব না, আসতে পাবো না, কেউ বিরোধিতা করবে এমন পশু প্রাণীর মতো মানুষ আমি অন্তর থেকে ভালোবাসি না, চাই না। বেটা, কার তুমি বিরোধিতা করো? কি সাহস আছে তোমার? কি করতে পারো তুমি? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 4টা দেশে প্রতিষ্ঠান চালাই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল। এসব প্রতিষ্ঠানে 250 জন শিক্ষক শিক্ষিকা আছেন, যার প্রতি মাসে 30 লক্ষ বেতন লাগে। জামিয়া সালাফের পক্ষ থেকে মাসিক আল ইতেসাম পত্রিকা আছে, হাজার হাজার মানুষ এই পত্রিকা পড়ে। জামিয়া সালাফের পক্ষ থেকে দাওয়া আল্লাহ আছে, যাদের এক নম্বর কাজ তারা এদেশের মাটিতে মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করবে এবং মক্তব চালু করবে। আর দাওয়া আল্লাহ 300টা মক্তব পরিচালনা করে উত্তরবঙ্গে। কতটি? 300টা। আপনি কি করেন? আপনি কার বিরোধিতা করেন? আপনি কি করেন? আপনি কার বিরোধিতা করেন? কত বই পুস্তক লেখা আছে, তাফসির আছে, হাদিস আছে, এমনি বিষয়ভিত্তিক আছে, সলাতের উপরে আছে। আপনি কি করেন? আপনার শুধু হলো বদনাম করার, বিরোধিতা করার, গীবাত করা। একটা মানুষের বদনাম করে, বিরোধিতা করে, গীবাত করে আপনি কি করবেন? জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী 26 বিঘা জমির উপরে। এদেশে এত বড় এরিয়া নিয়ে কোনো প্রতিষ্ঠান এদেশে নেই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া একটা মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলায় 3000 মানুষ সালাত আদায় করতে পারে, যার চারতলার কাজ চলছে। আহলে হাদিস কেন উত্তরবঙ্গে এটা আশা করতে পারে না কেউ।
জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা 51 বিঘা জমির উপরে, কতখানি জমির উপরে? 51 বিঘা জমির উপরে, যেখানে একটা মসজিদের কাজ শুরু হয়েছে, 200 শতক জমির উপরে মসজিদ তৈরি হবে, যার একতলায় 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। আমি আপনাকে এইসব জানাচ্ছি, এগুলো আপনার নিজের কথা, আপনি নিজে জেনে রাখেন। এটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাজ মানে বাইশপুরের লোকের কাজ, এটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাজ মানে মহিমাগঞ্জের লোকের কাজ, গোবিন্দগঞ্জের লোকের কাজ, গাইবান্ধার লোকের কাজ। যদি গাইবান্ধার লোক, গোবিন্দগঞ্জের লোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য দেওয়া বন্ধ করার চেষ্টা করে, তাহলে তার চেয়ে হতভাগা বোকা শ্রেণীর মানুষ আমি মনে করি না দুনিয়া তার কেউ আছে। কোন লজ্জায় আপনি এগুলো করেন? আমি আপনাকে আরো একটা কথা বলে রাখি, আল্লাহ আমাকে মাফ করুক, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ঘন্টার ঘন্টা হাদিস অনুবাদ করতে পারি, ঘন্টার ঘন্টা, কোনো হাদিসের বাক্যের আগে পিছে হবে না, আলহামদুলিল্লাহ, একবারে একই রকম করে বলতে থাকবে। কেমনে আপনার বিরোধিতা সাজে আমি তো বুঝে উঠতে পারি না। থানা এলাকার লোক, চেয়ারম্যান, ওসি, মেম্বার সবাই বলবেন, আরে আমাদের নিজের ছেলে, আরে আমাদের নিজের মানুষ, আমাদের নিজের জামাই কোরআন হাদিসের আলোচনা করে কত ভালো, সব সময় পক্ষে কাজ করবেন, ভালো হবে, শান্তি পাবেন, অন্তরটা তৃপ্তি পাবে। বিরোধিতা করে হিংসা করে টিকা যায়? ইদারার মধ্যে ঢুকে থেকে মনে করছেন আমি বিশাল কিছু, তাহলে হলো? আপনি যান বিমানবন্দরে ঢোকেন, আপনি দেখি আপনাকে কে কি বলছে। আমি যদি বিমানবন্দরে ঢুকি তাহলে পুরুষ নারী পিছনে পিছনে দৌড়াতে থাকে সম্মান দেওয়ার জন্য। কি লাগবে বলেন, কি করতে হবে বলেন, পৃথিবীর যে কোনো বিমানবন্দরে নামলে। আর আপনার মহিমাগঞ্জে আসলে আপনার কষ্ট হয়। আমি যখন যাব মহিমাগঞ্জে আসবো, তখন আপনি বগুড়ায় চলে যাবেন সম্মান জানাতে, সম্মান কি ওটা স্বাগতম জানানোর জন্য, তাহলে আপনার উচিত হবে। আর আপনি বক্তব্য বন্ধ করার চেষ্টা করেন, ছি ছি থু। মহান আল্লাহ বলেন, উদুনি আস্তাজিব লাকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। পৃথিবীর মানুষ তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। মহান আল্লাহ বলেন, উদু রাব্বাকুম তাযাররুআ খুফিয়া। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব গোপনে, অতীব বিনয়ে। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে। মহান আল্লাহ বলেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক তাযাররুআ খিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন অতীব বিনয়ে, ভয় ভীতি নিয়ে। ওয়াদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে। সরবে ডাকিও না, নীরবে ডাকো, চুপে চুপে ডাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন অতীব বিনয়ে, অতীব গোপনে, ভয় ভীতি নিয়ে, নীরবে চুপে চুপে ডাকুন, সরবে নয়। সকালে ডাকুন, বিকালে ডাকুন, সকালে ডাকুন, বিকালে ডাকুন। ইজ নাদা রাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন, বিনয়ের সাথে কান্নাকাটি করে বললেন, প্রতিপালক, মারিয়ামের কাছে গিয়ে দেখলাম অসময়ের ফল। কথার কথা, শীতের দিনে রাজশাহীর ফজলিয়াম, আসলে রাজশাহীর ফজলিয়াম নয়, অসময়ের ফল। আমি বললাম, মারিয়াম, তোমার কাছে এই ফল কোথা থেকে আসলো? মারিয়াম বলল, হাজামিন ইন্দিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আমি জাকারিয়া বুঝলাম যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন, সে আল্লাহ আমাকে সন্তানও দিতে পারেন। আমি বৃদ্ধ মানুষ হয়ে গেছি, হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না। এই সময়ে আল্লাহকে ডাকলে সন্তান পাওয়া যাবে না। যে সন্তান অসময়, যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন, সে আল্লাহ আমাকে, বৃদ্ধ মানুষকে, এই বন্ধা স্ত্রীকে সন্তানও দিতে পারে। যেহেতু তোমাকে বললে তুমি ফিরিয়ে দাও না, কাজে এই বৃদ্ধ মানুষকে বন্ধা স্ত্রীর মাধ্যমে একটা সন্তান দাও। গোপনে গোপনে বলছি, চুপে চুপে বলছি। তখন আল্লাহ বলছেন, ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, তোমাকে একটা সন্তান দিলাম, যার নাম ইয়াহিয়া।
এই ছেলে, তোমাদের যখন দোয়া চলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, রব্বানা আতেনা ফিদ দুনিয়া, সবাই আমিন আমিন, এটা সরবে না নীরবে? কাল জিজ্ঞাসা করি ওনাকে যে এর প্রমাণ দেন তো দেখি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। তোমার হুজুরকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, মানে আমার মরা পর্যন্ত। কোনোদিন কোনো বাক্য ফেরত নেওয়া লাগে না, তবে আমি মানুষ। চিল্লাচিল্লি করে দোয়া করবে, এটা বলিয়ে যে এটা প্রমাণ করতে বলেছে। দুয়ার ধারে কাছে নাই, বিরোধিতা ছাড়া দুয়ার ধারে কাছে নেই। মহিমাগঞ্জের মাটিতে আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য বা বই পুস্তক ঠেকিয়ে কি করবেন? সারা পৃথিবী কেমনে ঠেকাবেন? সারা দেশ কেমনে ঠেকাবেন? একদিন যদি প্রোগ্রাম নি, একদিন 3 বছর লাগবে শেষ হতে। সারাদিন যদি প্রোগ্রাম নিতে থাকি 3 বছর লাগবে শেষ হতে, কেমনে ঠেকাবেন? আপনি কাল থেকে বক্তব্য ডাকেন, আজকে কত হাজারো লাখো মানুষ উপস্থিত, হাজার হাজার মানুষ উপস্থিত। আপনি কালকে জনগণকে ডাকেন, দেখবেন 5 জন 10 জন 200 জন আছে। কেমনে আপনি হিংসা করেন? ভালোবাসেন, ভালো শান্তি পাবেন। ভালোবাসা সৃষ্টি করেন, শান্তি পাবেন। স্বাগতম জানাতে একবার বগুড়া চলে যাবেন, তাহলে আরো শান্তি পাবেন, খুশি হবেন, আমিও খুশি হব। মহান আল্লাহ বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে, আপনি বলে দেন আমি মানুষের নিকটে আছি, যখনই ডাকে তখনই আমি সাড়া দিই। পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে, আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি, মানুষ প্রার্থনা করলে, দোয়া করলে আমি তাদের দোয়া কবুল করি। হাদিসে কুদসি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম মা দাওতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। আদম সন্তান তুমি শোনো, আদম সন্তান তোমরা শোনো, তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি।
যতই পাপ হোক না কেন ক্ষমা চাইলে ক্ষমা করে দিই। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। আবার বলছেন, ইয়াবনা আদম লা বালাগাত জুনুবুকা আনানা সামায়ে, আদম সন্তান শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে। ফাস্তাগফারতানি, এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। দুনিয়াতে এবার বিচারের মাঠে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বিচারের মাঠে আমাদের সামনে আসবেন। এরকমই যেমন বসে আছি আমরা এভাবে বিচারের মাঠে থাকবো, বসে দাঁড়িয়ে পরিস্থিতি অনুযায়ী থাকবো। এই সময় আল্লাহ আমাদের সামনে আসবেন, এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজকে বিচারের মাঠে উপস্থিত হয়েছ, আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ, তোমাদের পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে, এত পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমিও ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। বিচারের মাঠে যদি শিরক পাপ না থাকে, আমি আজকে সব পাপ ক্ষমা করে দেব। ইনি আল্লাহ, ইনি রহমান, ইনি রাহিম। একটু দোয়া করতে শিখেন। ওইভাবে দোয়া করছেন কেন মাঝহাবি ভাইদের মতো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
দোয়া করতে হবে আল্লাহ যেভাবে বলছেন। আল্লাহ আমাদের নবীকে বলছেন, এই ছেলে বসো, দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না, কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। যে যেখানে আছেন, জায়গা পান আর না পান, আমার দিনী বোন যারা আছেন আমাকে দেখতে পান আর না পান, দয়া করে দাঁড়িয়ে হোক বসে হোক কিছুক্ষণ কথা শোনেন। আমি আপনার নিজের বাড়ির মানুষ, আমি আপনার ঘরের মানুষ, আমি আপনার শ্রদ্ধার মানুষ, আমি আপনার অন্তরের মানুষ। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আবার এটা আমার গ্রাম, এটা জন্মভূমি, মহিমগঞ্জের লোক বুঝেনি, আমি বুঝেছি, বোঝা দরকার ছিল। নিজের ঘরের মানুষের উল্টা চলা প্রয়োজন নেই, কষ্ট পাওয়া যাবে না, আপনি নিজেই কষ্ট পাবেন, প্রয়োজন ছিল না। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন আমাদের নবীকে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। আপনি যে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন, আর যদি কেউ হাত না উঠায় তাহলে আপনি তারপরে ক্ষেপে আছেন। আমার নিজের কথা আমি নকল করছি, জাঙ্গালিয়ায়, এই যে জাঙ্গালিয়া নাম শুনেছেন কিনা? তা আমি আসরের সালাত আদায় করেছি, এখন বসে আছে, হাত তুলে দোয়া করবে সেই জন্য আমিও বসে আছি। তখন বলছে যে আপনি ইমামতি করলেন কেন, দোয়া করে দেন। তা আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি যে আপনি আমাকে আদেশ করছেন? মানে আপনি আপনারটা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দোয়ার উপরে বই লিখেছি, প্রায় তো 15-20 বছর হয়ে যাচ্ছে। সব হাদিসকে এক টানা জমা করা আছে। আর একটা বই এখন তার পাশে খাড়া করতে পারবেন না, যারা চিল্লাচিল্লি করছে তার ওই ধারে কাছেও নাই। 24টা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার, 24টা স্থান, 32টা হাদিস পেশ করা আছে হাত তুলে দোয়া করার, 24টা খালি স্থানে উল্লেখ করা আছে। তারপরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা একবার স্পষ্ট জাজল্য বেদাত। নামাজের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, যে কোনো বৈঠকের পরে, জালসার পরে, বিবাহের পরে, সব জায়গাতে এসব জায়গাতে দোয়া করা একবার সবাই মিলে একবার স্পষ্ট বেদাত, উজ্জ্বল শরীর নিকৃষ্ট বেদাত। চিন্তা করি না আমি মহিমগঞ্জে বক্তব্য দিতে আসতে হবে, প্রয়োজন নাই এমন।
আসবো না কেন? এখানে আসবো, প্রতিদিন আসবো। যেখানে শিক্ষা দিয়েছি, শিক্ষা নিয়েছি, সেখানে আসবো না মানে? এক পায়ে দাঁড়িয়ে আছি আসার জন্য, সম্মান সহকারে আসতে চাই। যারা মাঠে নেমেছেন তারা পিছে আসেন, অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি, অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি। অপমান হয়ে ফেরার প্রয়োজন নেই। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন ইবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন, কান্নাকাটি করে বলুন। এটা হলো দোয়ার পদ্ধতি। এখনই দেখাই দোয়ার বাস্তবটা, যেটা হাত তুলে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাযওয়া মানকাবাইকা। যখন তুমি স্বাভাবিকভাবে চাইবে তখন তুমি তোমার হাত দুইটা কাঁধ পর্যন্ত উঠাবে, কাঁধ সামনাসামনি। হাত দুটি মিলে থাকবে না ফাঁকা থাকবে এ কথা আল্লাহ রাসূল বলেননি, তবে কাঁধ সামনাসামনি মিলে থাকবে না ফাঁকা থাকবে এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, তবে কাঁধ সামনাসামনি। আবার বলছেন অলিব দেহাল, এখনই দিতে হবে। মহিমাগঞ্জে 5 শতক জমি আমাকে এখনই দিতে হবে, এই মুহূর্তেই দাও। তখন আল্লাহ রসুল বলছেন তামুদ্দায়াদাইকা, এবার হাত উপরে করে দেন যত দূর যায়, এখনই দিতে হবে। তখন মিলে না ফাঁকা এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তো কিভাবে শুরু, যেটা পরে বলছিলাম সেটা এখনই বলে রাখছি আপনার তাড়াহুড়ার জন্য।